রঞ্জিত কলোনিতে গোলু ও চিঙ্কি তাদের মা বাবার সাথে থাকত। কলোনির প্রায় সকল বাচ্চারা এক স্কুলে যেত, কিন্তু স্কুলের ফি দিন দিন বাড়তে থাকে।
বাবারে বাবা, এগুলো কি হচ্ছে? এই স্কুলের ফি বাড়তে বাড়তে একদিন তো আমরা হার্ট অ্যাটাক করব। এখনই ফি এর এই অবস্থা, না জানি আগে গিয়ে কি হবে। আমার তো ভাবলেই টেনশন চলে আসে।
কিছুদিন পর হঠাৎ গ্রামের একটা শুনশান জায়গায় একটা স্কুল খুলে এবং যার ফি ছিল অনেক কম, এবং সেটা দেখে সবাই অবাক হয়ে গিয়েছিল।
ওরে বাবারে, এত কম ফি! এখন তো এটা সোনায় সোহাগা হয়ে গেল। আমি আমার বাচ্চাদেরকে এখন থেকে এই স্কুলে পাঠাবো। হ্যাঁ হ্যাঁ, আমিও।
ওই স্কুলে ফি কম হওয়ার কারণে গ্রামের সকল মা বাবা তাদের বাচ্চাদেরকে ওই স্কুলে পাঠাতো। তো ওই স্কুলের শিক্ষক ছিল একটু অন্যরকম।
হ্যালো বাচ্চারা, তাড়াতাড়ি তোমরা তোমাদের বই বের করো, আজকে আমরা ম্যাথ পড়বো।
Okay ma'am.
Sohana ma'am বোর্ডের মধ্যে যা লিখত সবই ভুল ছিল।
আচ্ছা বাচ্চারা দেখো, এটাকে বলে ট্রায়াঙ্গেল এবং এটাকে বলে রেক্ট্যাঙ্গেল।
আরে ম্যাম, আপনি তো অশিক্ষিত, এটা রেক্ট্যাঙ্গেল না, এটা ট্রায়াঙ্গেল।
হ্যাঁ ম্যাম, আপনি ভুল লিখেছেন।
চিঙ্কি ও গোলুর কথা শুনে সোহানা ম্যামের অনেক রাগ হচ্ছিল।
তোমাদের দুজনের এত বড় সাহস, আজকে তোমাদের খবর আছে। আর এই যে বেয়াদব ছেলে, তুমি আমাকে অশিক্ষিত বলেছিলে।
সোহানা ম্যাম গোলু ও চিঙ্কিকে অনেক মারতেছিল এবং তাদেরকে মুরগি হতে বলে।
আজকের পর থেকে যদি কেউ তোমরা আমার ভুল ধরার চেষ্টা করো, তাহলে আমার চেয়ে খারাপ আর কেউ হবে না।
Okay ma'am.
আর খবরদার, বাসায় গিয়ে কেউ একটা শব্দ বলবা না। আর যদি বলো তাহলে আমি তোমাদেরকে এত এত হোমওয়ার্ক দেব যে তোমাদের শুশু করারও সময় থাকবে না।
সব বাচ্চাগুলো এত পরিমাণ ভয় পেয়ে যায় যে তারা সোহানা ম্যামের ব্যাপারে বাসায় আর কিছুই বলে না। আর সোহানা ম্যাম প্রতিদিন ক্লাসে যা যা পড়াতো সবগুলোই ছিল ভুল।
তো বাচ্চারা বলো আমার সাথে, LION, Leon.
Aunty যান, আপনি বৌদ্ধ জন্য কি আমাদেরকেও বৌদ্ধ বানাবেন নাকি? LION Leon হয় না, লায়ন হয়। আমি এখন স্কুল ছেড়ে চলে যাব, আমার কোনো দরকার নাই এই স্কুলের মধ্যে পড়ার।
তোমাদের দুজনের এত বড় সাহস!
ঠিকই তো বলেছে ম্যাম, আপনি আমাদেরকে ভুলভাল পড়াচ্ছেন, আমরা আর থাকবো না এই স্কুলে।
গোলু তো ঠিকই বলেছে ম্যাম।
তোমাদের সকলকে তাহলে আমার আসল চেহারা দেখাতেই হচ্ছে।
এটা বলে সোহানা তার রাক্ষসী রূপে ফিরে আসে এবং এটা দেখে সব বাচ্চারা অনেক ভয় পেয়ে যায় এবং গোলু তো প্যান্টে হিসু করে ফেলে।
ও বাবা গো, বাঁচাও মা, বাবা।
সব বাচ্চারা সেখান থেকে ওঠার চেষ্টা করে, কিন্তু কেউই ওখান থেকে উঠতে পারে না।
আর এইসব কি হচ্ছে? আমি এখান থেকে উঠতে পারছি না।
এমন মনে হচ্ছে যেন আমাদের পিছনে কেউ সুপার গ্লু লাগিয়ে নিয়েছে।
আমার সব বন্ধুরা বুদ্ধু। আমি এদের সবার পক্ষ থেকে আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি।
হ্যাঁ ম্যাম, আমাদেরকে যেতে দিন, আমরা আপনার বিষয়ে কাউকে কিছু বলবো না।
আরে ভীতু বাচ্চার দল, তোমাদের জীবন যদি তোমাদের কাছে প্রিয় হয়ে থাকে তাহলে তোমরা এই স্কুলে পড়তে আসবে, আর তা না হলে তোমাদের আমি এমন অবস্থা করব যেটা তোমরা কল্পনাও করতে পারবে না। হা আ আ। আর যাও, আজকে এই পর্যন্তই। এবং অবশ্যই মনে রাখবা, আমার বিষয়ে অন্য কাউকে কিছু বললে আমার যে খারাপ আর কেউই হবে না।
এবার রাক্ষসী তার শক্তির মাধ্যমে সকল বাচ্চাদেরকে কারেন্টের ঝটকা দেয় এবং সকল বাচ্চারা না চাইলেও তার স্কুলে জোর করে পড়তে হয়। একদিন গোলু যখন হোমওয়ার্ক করে না আসে তখন রাক্ষসী তাকে উল্টো লটকে থাকতে বলে।
না, আমার ভাই উল্টো লটকে থাকবে না। এবার অনেক হয়েছে, আমরা এবার আপনার বিষয়ে সবাইকে সব জানিয়ে দেব।
কি বললে? এত বড় সাহস! আজকে তোমাদের দেখাই দেব যে আমার শক্তি কত। দাঁড়াও।
রাক্ষসী তখন তার শক্তির মাধ্যমে সকল বাচ্চাদেরকে কারেন্টের ঝটকা দিতে থাকে এবং সেই সময় গোলু ও চিঙ্কির মা সেখানে চলে আসে এবং সবকিছু দেখে ফেলে।
বাঁচাও।
আমার জীবনে শুধুমাত্র একটাই উদ্দেশ্য, টিং টাপাক ডাম ডাম, তোমাদের সবাইকে অশিক্ষিত বানানো। কারণ কয়েক বছর আগে আমি এই কলোনির সবচেয়ে অশিক্ষিত মেয়ে ছিলাম এবং এই কারণে সবাই আমাকে নিয়ে মজা করত। আমি এই কারণে আমার জীবন দিয়ে দেই এবং সেদিনের পর থেকে আমার একটাই উদ্দেশ্য, আমি রাক্ষসী হওয়ার পর একটা স্কুল খুলব এবং সেখানেই আমার মতো সব বাচ্চাদেরকে অশিক্ষিত বানাবো। এছাড়া যারা আমার কথা শুনবে না, আমি তাদেরকে একদিন জিন্দা খেয়ে ফেলবো।
এর মানে তুই একজন রাক্ষসী। এবার তোর খেলা শেষ। আমি এখানে বাচ্চাদের টিফিন দিতে এসেছিলাম, কিন্তু ভালোই হলো আমি তোর আসল চেহারা জানতে পারলাম। এবার তোকে কে বাঁচাবে? এবার তোর খেল খতম।
গোলু আর চিঙ্কির মাকে দেখে রাক্ষসী তাদের গলা চেপে মেরে ফেলতে চায় এবং তখনই তাদের গলায় পড়া ভগবানের লকেট ছুঁয়ে ফেলে, যার কারণে রাক্ষসীর সকল শক্তি একেবারেই শেষ হয়ে যায় এবং সেই রাক্ষসী হাওয়ার সাথে মিলিয়ে যায় এবং এভাবে বাচ্চারা এই রাক্ষসী শিক্ষকের হাত থেকে রক্ষা পায় এবং এরপর তারা অন্য স্কুলে ভর্তি হয়ে যায়।
না।